কবরে যাও মুন কারার যখন আসবে চোখগুলো হবে নীল রঙের চোখ ভয়ঙ্কর কেমন চোখ ভাই নীল রঙের ভয়ঙ্কর চোখ আমি বলি একটা আদেশ কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শোনেন ভালো করে আদেশ মারা যাওয়া কোনো মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে আল্লাহ পাক সেই নবীর আর্জি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি কবরের সামনে গিয়ে দাঁড়াও দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোনো ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা করা নবী দেখছেন এবং সে ভয় থর করে কাঁপছে এখন ভয় থর করে কাঁপছে নবীজি আমাদের নবী নন অন্য কোনো নবী তিনি সেই নবী বলছেন যে তুমি ভয় কাঁপছো কেন তুমি কত বছর আগে ইন্তেকার করছো কি তোমার হালচাল বলো আমাকে সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে এক হাজার বা দেড় হাজার বছর আগে মারা গেছে আমি ভয় কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম আকৃতি আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আমি আমি এখনো পারি না তাই করে ভুলতে তিনি বলছেন আমি দেড় বছর হয়ে গেছে আমার মৌতের কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবস করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় নাই আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ আত্মসাত করে অন্যের উপর অত্যাচার করে আমি ভাবছি যে আমরা পুকটালকে আমাদের মাঠে পার পেয়ে যাবো খালি কবরও যাও তারপর বুঝবে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে হৃদয়ের চোখটা খোলার তৌফিক দান করুন হৃদয়ের কান দিয়ে কথাগুলো শোনার তৌফিক দান করুন এবং আমাদের সবার কলব মৃত কলব জীবিত করার তৌফিক আল্লাহ দান কম একটা পাপ একটা পাপে বলে বললাম একটা বলে শুনছে না একটা ব্যভিচার আমানতের খেয়ানত হ্যাঁ তারপরে যার যোগ্যতাহীন ব্যক্তিকে যখন আপনি দায়িত্ব দায়িত্ব দিবেন যখন মানুষ স্ত্রীর আচল ধরে বসে থাকবে মায়ের সাথে খারাপ ব্যবহার করবে বাবাকে দূরে ঠেলে দিবে বন্ধু বান্ধবদের হট্টগোল হবে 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 মসজিদ হেদায়ত উঠে যাবে যখন দেখবেন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে যখন দেখবেন যে আহ গান গান বাজনা বাদ্যযন্ত্রের সাথে সম্পৃক্ত যারা আছে এই যে নর্ত কি এদের সংখ্যা বাড়তে থাকবে

হত্যা যে আপনার আর কি বলবো আর কি আছে আসমানের গজব মহাপ্লাবন জলোচ্ছ্বাস বন্যা ইত্যাদি যে পাপ গুলোতে আল্লাহ বিভিন্ন জাতিকে ধ্বংস করেছেন এই সমস্ত আজাদ আল্লাহর পক্ষ থেকে একটা একটা করে আসতে হবে একটা একটা স্পেশালি চারটা পাঁচটা একটা হচ্ছে গরম বাতাসের আযাব আসবে গরম বাতাস থাকবে গরম এমন গরম বাতাস আসবে যে বাতাসে জনগণের বেঁচে থাকে অতিষ্ঠ হয়ে যাবে দুই নাম্বার আসবে জেলা এমন ভূমিকম্প সানাওাতু জালাজিল ভূমিকম্পের বছরগুলো একটা দুইটা না বছরগুলো একটার পর একটা একটার পর একটা থাকবে আর কি আসবে খাসফন মানে জমিন ভিতরে ধসে যাবে নিচে নেমে যাবে নেমে যাবে আর বাসখান মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে আর কদফান আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করো এই থাকবে এছাড়া আমাদের হাতের কামাইগুলো তো আছে আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে স্পেশালি ঢাকা শহরের বাসিন্দা আমরা যারা আছে আমরা যারা দিনী ভাই আমাদেরকে সমস্ত পাপগুলো ছেড়ে দেওয়ার তো অভিজ্ঞান আল্লাহ পাক আমাদের সবাইকে শিরকের পাপ ছেড়ে দেওয়ার তো অভিজ্ঞান করুন কুফরের পাপ ছেড়ে দেওয়ার তো অভিজ্ঞান করুন অহংকার সম্পদের অহংকার আল্লাহ পাক বন্ধ করার তো বন্ধ করার তো দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে দুর্নীতি বন্ধ করার তৌফিক দান করুন ন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে স্পেশালি যুবক যুবতী যারা আছে সবাইকে জেনা ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন পবিত্র চরিত্রকে পবিত্র রাখার তৌফিক দান করুন এই পর্নোগ্রাফি থেকে দূরে থাকার তৌফিক দান করুন আল্লাহ এই যুব সমাজকে মাদক থেকে দূরে থাকার তৌফিক দান করুন আমরা দোয়া করি যুব সমাজকে আল্লাহ এই পতিতা বৃত্তি ব্যভিচার থেকে বাঁচিয়ে রাখুন পরিবার গুলোর মধ্যে পাক শান্তি দান করুন এই ব্যভিচার থেকে বিশ্বাসহীনতা থেকে আমানতহীনতা থেকে পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন আল্লাহ পাক আমাদের শাসক শাসকবর্গকে হেদায়ত দান করুন আল্লাহ জনগণকে হেদায়ত দান করুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অপচয় বন্ধ করার তৌফিক দান করুন সবাইকে নামাজি বানিয়ে দিন সবাইকে কোরআনওয়ালা বানিয়ে দিন সবাইকে হাদিস চর্চা করার তৌফিক দান করুন রাসূলের সুন্নত মাফিক জীবন করার তৌফিক দান করুন সমস্ত পরিবারগুলোতে ইসলামী পর্দা কায়েম করার তৌফিক দান করুন নামাজ প্রতিষ্ঠার তৌফিক দান করুন পরিবারগুলোর মধ্যে হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিন এবং সর্বোপরি আসন্ন রমজান যেটা আসছে এই রমজানে আমরা যেন আমাদের গোনাগুলোকে মাফ করিয়ে নিতে পারি আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে এনায়াত করুন বলি আমিন